আকাশ মেঘলা কি বলো তো, কাঁদছে বাচ্চা হাসছে।
ইয়াস মোল্লা, জাহিদ মোল্লা কুলতলা,
জাহির মোল্লা কুলতলা,
আর রাজ্জাক মোল্লা কুলতলা, আলিনুর মোল্লা কুলতলা।
একটু দেরি করে বলে ভালো লিখতে সময় দাও।
আচ্ছা ভাই, রুল বুদ্ধির পজিশন খারাপ, একটু আনন্দ দেওয়ার ব্যবস্থা করুন। সুরাজ মল্লিক প্রতিযোগী এসছে, প্রবেশ করুন। হিমসমস্ত শাহজাহান ভাই পুরাতন প্রতিযোগী, ফাইনাল মল্লকুস্তি সেটা হচ্ছে প্রতিযোগী। আর কথা কাজে একই হবে, এটাই মিলিয়ে নেবেন, এক মিলিয়ে নেবেন। বারোটার পরে আমরা নাম নেবো না।
গেটটা পরিষ্কার করে দিন, মেলে ঢুকছে।
এই তো ভাই তিন হালদার হানানবাড়ি, জহির মোল্লা কুলতলা, এই দুটো নাম তুলে নাও। শামীম হালদার হানানবাটি, শামীম হালদার হানানবাটি, জহির মোল্লা কুলতলা, এই দুটো নাম তুলে নাও। কার গাদি ওনার ছেলে এখানে আছে, একটু বাড়ি যেতে বলছে, একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
দুটো মেলের নাম আরেকবার বলুন।
সুরাজ মল্লিক, সুরাজ মল্লিক ভাই, আমরা চাই না যে এটা এই ঘটনাটা ঘটবে, তুমি কিন্তু মালমাঠে এখনো পর্যন্ত আপনি প্রবেশ করলেন না।
আমি মালদারের নাম লেখা আছে, আরেকজন আছে নাম বাকি, কি নাম?
ভাই, এই যে দুজন প্রতিযোগী নাম দিয়ে
ও ভাই, ও ভাই, হাত
জহির মোল্লা কুলতলা, জাহির মোল্লা আগে লেখা আছে, এটা জহির মোল্লা, দুটো ফেরা হবে।
আমি প্রচণ্ড আকারে চেষ্টা করছি ভাই, আমি কি চেষ্টা কম করছি? এই জায়গায় মোটে নেটওয়ার্ক পাচ্ছে না, কি করবো বলো?
সুরাজ মল্লিক, সুজাউদ্দিন মোল্লা পান্ডা, সুজাউদ্দিন মোল্লা পান্ডা। ভাই কি হলো ভাই, চলে আসি ভাই। রুল কুদ্দুস ভাটি, রুহুল কুদ্দুস ভাটি, মাসুম খান, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তোমরা এই ঘরের মাঠে দেরি করবে কেন? বাইরের মাঠে আগে ওঠো আর ঘরের মাঠে দেরি করবে কেন? এটা ঠিক নয়। আলী হোসেন সর্দার, আলী হোসেন সর্দার সাত নম্বর থেকে জাকির ভাই ছেলে আসার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত দেখা করেনি। সাত নম্বর থেকে যে সমস্ত মল্লকুস্তি প্রতিযোগী এসছে, মেরিগঞ্জ সাত নম্বর থেকে যে সমস্ত প্রতিযোগী এসছে, আমাদের খাতায় নাম দিয়ে যাও। হাফিজুল ভাই, হাফিজুল ভাই, ভাই তোমার যে সমস্ত মল্লকুস্তি প্রতিযোগী নিয়ে এসছেন সঙ্গে করে আপনি সঙ্গে করে নিয়ে মাঠে চলে আসুন। হাসিবুল মোল্লা চালতাবেড়িয়া, হাসিবুল মোল্লা চালতাবেড়িয়া, শরীফুল মোল্লা চালতাবেড়িয়া, আপনি মাঠের মধ্যে প্রবেশ করুন।
গেট পরিষ্কার করে দিন, ভলেন্টিয়ারের গেট পরিষ্কার করে দিন। সুজাউদ্দিন লস্কর পান্ডা ঢুকছে।
সুজাউদ্দিন লস্কর পান্ডা,
সুজাউদ্দিন লস্কর বাঁড্ডা মাঠে প্রবেশ করেছে। আর কোলমেলো ফাইনাল হওয়ার পরে পত্তুরে মেলোদের খেলা শুরু হবে।
নাম হাসিবুর শেখ, হাসিবুর শেখের নামটা লিখে নাও, চালতাবেড়িয়া। সুজাউদ্দিন মোল্লা আমাদের মাঠের ভিতরে এসে গেছে, ধন্যবাদ ভাই। তো সুজাউদ্দিন মোল্লার জন্য একটা তালি হবে না ভাই? নামটা লিখে নাও, কুতুবুদ্দিন নামটা তুলে দাও ভাই। আমরা লটারি করব রাত বারোটায়, এক মিনিট এদিক ওদিক হবে না। আর তোমরা লটারি কাগজ রেডি করো, যেগুলো নাম দিচ্ছে লটারি কাগজ রেডি করো, লটারি কাগজ রেডি করো, যেগুলো নাম দিচ্ছে আমরা লটারি করবো রাত বারোটায়, এক মিনিট পিছনে যাব না। সুজাউদ্দিন লস্কর, সুজাউদ্দিন লস্কর হবে।
হিংসি থেকে যে সমস্ত মল্ল কুস্তি প্রতিযোগী এসেছেন, শাহজামান ভাই, শাহজামান ভাই, তুমি তোমার সাথী কলমেলাদের নিয়ে মাঠে প্রবেশ করো। একটা ফাইনাল মল্ল কুস্তিটা আমরা সেরে জাসমিনটা এই যে ফাঁকা টাইমটা আছে, টাইমের মধ্যে জাসমিন করবে তো টিফিন করবে, তাই বলছি তোমরা তাড়াতাড়ি চলে এসো। তোমাদের আমরা দু মিনিট সময় দেবো। মিসবাহুল সর্দার মহেশমারি ভার্সেস
গেটটা পরিষ্কার করে দিন।
মিরাজ শেখ মহেশমারি ফাইনাল মল্ল কুস্তি। এখন মাসুম খান ঢুকে গেছে, দেলার হোসেন ঢালি, রুহুল কুদ্দুস ঢালি ও রাকিব ঢালি। এখানের নাম লিখে নাও, জানো এখানের নাম লিখে নাও। রুহুল কুদ্দুস ঢালি, দেলার হোসেন ঢালি, মাসুম খান, রাকিব ঢালি, এই চারটে নাম তুলে নাও। ও ভাই সুরাজ মল্লিক, সুরাজ মল্লিক ভাই চলে এসো ভাই, দেরি করো না, আর সময় বেশি বাকি নেই, লড়াই সাজাতে হবে ভাই, শ্রোতাদের কষ্ট দিও না।
বলো বলো, মালে আছি, মালে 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 আছি।
পনেরো বছরের ক্ষুধার্ত মল্ল কুস্তির প্রিয় শ্রোতাদের আপনারা কষ্ট দেবেন না।
মহিষমারি মহিষমারি কীর্তনখোলা। তুমি তো এইভাবে মাঠ থেকে উঠে গেলে তো।
আমরা যে অনুপাতে কথা দিয়েছি, হাসিবুল ভাই আসবে কথা দিয়েছে, এসে গেছে শুনেছি, কিন্তু এখনো পর্যন্ত মাঠে ঢোকেননি। টাইমের দিকে খেয়াল করুন হাসিবুল ভাই, তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন, টাইমের দিকে খেয়াল করুন ভাই। আমাদের পুরস্কারের সংখ্যাটা একটু বলি। প্রথম পুরস্কার চাইনিজ মডেল কাঠের খাট, দ্বিতীয় পুরস্কার ভিক্টোরিয়া মডেল কাঠের খাট, তিন নম্বর পুরস্কার স্টিলের খাট, চার নম্বর পুরস্কার স্টিলের খাট, পাঁচ নম্বর পুরস্কার লোহার খাট, ছ নম্বর পুরস্কার লোহার খাট, সাত নম্বর পুরস্কার লোহার খাট, আট নম্বর পুরস্কার লোহার খাট, নয় হইতে ষোলো পর্যন্ত স্টিলের আলনা, ষোলো হইতে বত্রিশ পর্যন্ত সান্ত্বনা পুরস্কার এবং আরো বত্রিশটা সান্ত্বনা পুরস্কার আমরা দেব। সমস্ত মল্ল কুস্তি প্রতিযোগীর জন্য আমরা প্রাইজের ব্যবস্থা করেছি, কিন্তু জানি না কেন দেরি করছে। আপনারা তাড়াতাড়ি মাঠে প্রবেশ করুন। যে সমস্ত প্রতিযোগী মাঠের মধ্যে প্রবেশ করবে তাদের জন্য আমরা পুরস্কারের ব্যবস্থা করেছি।
কতক্ষণ থেকে অধীর আগ্রহে যে মল্লকুস্তি দেখার জন্য অপেক্ষা করছিলাম, সে মল্লকুস্তি শুরু হয়ে যাচ্ছে। চালু, শুরু, আরম্ভ।
ঠান্ডা হয়ে গেছে, হাতালে হয়ে না, হাতালে হয়ে। হ্যাঁ, খুব সুন্দর মাল হচ্ছে আমাদের এই বি গ্রুপের ফাইনাল মাল হবে।
ডাইসের সামনে ভলেন্টিয়ার বসিয়ে দিন।
এই বি গ্রুপের ফাইনাল।
ভলেন্টিয়ার ভাইদের বলছি, ডাইসের সামনে একটু বসিয়ে দিন।
বি গ্রুপের ফাইনাল খেলা শুরু হয়ে গেল। কে কে খেলছে একটু নাম বলে দাও তো ভাই। হ্যাঁ, মিসবাউল সর্দার ভার্সেস মিরাজুল শেখ। ফাইনাল খেলা শুরু হয়ে গেল।
হ্যাঁ, সুন্দর মাল হচ্ছে,
মিসবাউল সর্দার প্রথম জয়লাভ করলো, মেহবুব সর্দার মহিষমারির ছোট ভাই।
খুব সুন্দর মাল হচ্ছে। দর্শক পাড়ে একটু ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ, এত সুন্দর মাল হচ্ছে।
হ্যালো, একটা নাম লিখে নাও, বশির আহমেদ লস্কর ঠাকুরের চক। বশির আহমেদ লস্কর ঠাকুরের চক। ওনারা যে টাইমের মধ্যে এসে উঠতে পারবে কিনা নামটা লিখিয়ে দিও। আমাদের পরিচিত এক প্রতিযোগী। হ্যাঁ ভাই,
ও ওখানে বললে ছবি হবে না, ছবি হবে না, ওখানে বললে হবে না,
সাবির হোসেন হালদার হানার বাটি, একটা নাম লিখে নাও।
মোড়ে ছবি হবে না, ঘুরলে মোড়ে ছবি হবে না,
সাবির হোসেন হালদার হানার বাটি, উসমান মন্ডল হানার বাটি, ইমরান ইমরান খাঁ মহিষমারি, লিখে নাও। ইমরান খাঁ, ইব্রাহিম খাঁ, ইব্রাহিম খাঁ, ঠিক।
পুরো ঘাড় ভেঙে যাবে, ঘাড় মুটকে যাবে পুরো।
হ্যাঁ,
বাচ্চাদের সামনে আনা পুরো কঠোরভাবে নিষেধ। এক কুইন্টাল করে একটা করে মেলে ওয়েট, ও দু কুইন্টাল ওয়েট পড়লে বাঁচবে বাচ্চারা। শুরু হয়ে গেল দ্বিতীয় হিট শুরু হয়ে গেল।
আমাদের মানে চারজনের নাম এনেছো না, বাইরে যাও।
দ্বিতীয় হিট শুরু হয়ে গেল। ও ভাই, তোমরা সামনে থাকলে কি দেখবো কি এখানটায় হাজার হাজার লোক দেখতে দে।
এতগুলো কেন? একটু ঘোরো, ঘোরো, লাইভের সামনে থেকো না।
দ্বিতীয় হিট
আচ্ছা, এবার তোমার বাইরে যাও।
শেষ হয়ে গেল।
একটা নাম লিখে নাও, মহিবুল লস্কর পাখিচা,
এটা কে জিতলো? কে জিতলো? মেহবুব ভাই। আচ্ছা,
আমিরুদ্দিন লস্কর পাখিচাপাড়া। আরেকটা লিখে নাও, আকিমুল শেখ পাখিচাপাড়া।
এখনই যে মালটি হয়ে গেল, মেজবাউল সর্দার মহিষমারি জয়লাভ করেছেন। এখনই যে মালটি হয়ে গেল, মেজবাউল সর্দার মহিষমারি বিজয়ী হয়েছেন।
পুরো জয়লাভ করে তাহলে চ্যাম্পিয়ন হয়ে গেছে। হ্যাঁ, তো দর্শক, মিসবাউল সর্দার মহিষমারি চ্যাম্পিয়ন হয়ে গেল কোলমেলোর। আপনারা দেখতে পেলেন সরাসরি মহিষমারি কীর্তন খোলার মাঠ থেকে সরাসরি। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন, আপনাদের সরাসরি দেখাচ্ছি। আরে ভাই, আমার কোনো দোষ নেই, ইন্টারনেট যেমন পাবে তেমন ছবি হবে ভাই।
পাগিচা মারা দুটো ছেলের নাম বলো আরেকবার। মহিলাদের নাম লেখা হয়েছে।
হ্যালো, আচ্ছা, এই যে বাচ্চাদের মানে বিক্রমের মল্লকুস্তি চারটে প্রতিযোগী যারা চার নম্বর পর্যন্ত হয়েছে, একটা স্লিপ এক সাইডে রেখে দাও নিজে, এক থেকে চার পর্যন্ত। লটারি কাগজ রেডি করো, টাইম বেশি বাকি নেই।
তো দর্শক, ফাইনাল হয়ে গেল, এবারে হবে পত্তুরে মেলোদের খেলা। তার আগে আমি একটু মানে ব্রেক নিয়ে একটু ছবিটা যাতে ক্লিয়ার হয় সেই চিন্তা করছি, একটু ব্রেক নিয়ে ফিরছি একটু পরে। ধন্যবাদ।